কোর্টের পিছনে পিছনে দৌড়াচ্ছেন কেন? চোর বাঁচাতে কোটি টাকা খরচ করে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট যেতে হচ্ছে। আমার আপনার টাকায় কোটি কোটি টাকা খরচ করে চোর বাঁচাতে, খুনি বাঁচাতে, ধর্ষণকারী বাঁচাতে এই বাংলার মুখ্যমন্ত্রী কখন হাইকোর্ট যাচ্ছে, কখন সুপ্রিম কোর্ট যাচ্ছে। কার কাছে আমরা এই কথা বলবো? তাই সারা বাংলা জুড়ে আজ যে প্রতিবাদের ঝড় বইছে, এই প্রতিবাদের ঝড় শুধুমাত্র রাজনৈতিক আন্দোলনে নয়, এই প্রতিবাদ সামাজিক আন্দোলনে রূপান্তরিত করতে হবে বাংলার সাধারণ মানুষকে। বাংলার সাধারণ মানুষ, বাংলার সব সম্প্রদায়ের মানুষ, বাংলার সব ধর্মের মানুষ, বাংলার সব প্রজাতির মানুষ, আপনারা আপনাদের মতো করে আপনাদের ঘরের মা, বোন, মেয়েকে বাঁচানোর জন্য আগামী দিনে লড়াই করবেন, মানুষকে সচেতন করবেন। আমরা আর কিছু চাইছি না, আমরা আর কিছু চাইছি না। রাজনীতি থাকবে, রাজনীতি যাবে, ভোট আসবে, ভোট যাবে, কিন্তু বাংলার সমাজটাই যদি না থাকে, বাংলার সমাজ যদি না থাকে, আমার আপনার ঘরের মা বোন যদি সুরক্ষিত না থাকে, তাহলে আমরা কোথায় যাবো, কার জন্য রাজনীতি করবো বলুন? তাই এই তৃণমূলের চক্করে পা না দিয়ে, সরকারি দলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথায় বিভ্রান্ত না হয়ে শুধু মানুষকে সজাগ করুন, মানুষকে সচেতন করুন আর এগিয়ে চলুন। আমরা সবাই মিলে এই বাংলার আন্দোলনকারীদের সমর্থন করে আমরা বিচারের দাবি করতে থাকবো, করতে থাকবো, করতে থাকবো।
Bangla Today Now.